সব পক্ষের প্রতি আহ্বান থাকবে এই ধৈর্য ধরে আমাদের অপেক্ষা করার, এবং আমরা সবারই দাবি শুনব।
সবার আগে দেশের এই খারাপ সময়ে অসহায় মানুষদের পাশে দাঁড়াতে হবে। পরিস্থিতি ঠিক হলে সবার দাবি মেনে নেওয়া হবে। এখন দাবি পেশ করার সময় না, বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোর সময়। দেশের মানুষের সব দাবি মেনে নেওয়া হবে। দুর্যোগ মোকাবেলায় সবাইকে এগিয়ে আসার অনুরোধ করলেন উপদেষ্টা আসিফ মাহমুদ। মাত্র 15 দিন হয়েছে দেশ গড়ার দায়িত্ব নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এরই মধ্যে নিজেদের দাবি দাওয়া নিয়ে আন্দোলন করছে একটি মহল। এরই মধ্যে আনসার, পুলিশ, ম্যাটস এবং অটো পাশের দাবিতে আন্দোলন করেছে শিক্ষার্থীরা। যারা দীর্ঘ 16 বছর কোনো কথা বলার সাহস পায়নি, তারাও এখন বিভিন্ন দাবি নিয়ে আন্দোলন করছে রাজপথে। এদিকে দেশে ভয়াবহ বন্যার কবলে ফেনী, কুমিল্লা, নোয়াখালী। দেশের এমন অবস্থায় আন্দোলন করা মানে সরকারের প্রতি অযথা চাপ সৃষ্টি করা, তা বলাই যায়। মাত্র 15 দিনে সবার দাবি পূরণ করা সম্ভব নয়, সেটি জেনেও একদল মানুষ আন্দোলন করছে। আজ উপদেষ্টা আসিফ মাহমুদ বলেন, সবার দাবি মানা হবে, পূরণ করা হবে, তার জন্য একটি কমিটি গঠন করা হবে। তবে এখন সবার আগে দেশের এই খারাপ সময়ে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানো উচিত। একযোগে সবাই কাজ করলে দ্রুতই এই খারাপ সময় কাটিয়ে ওঠা যাবে। প্রিয় দর্শক, আসিফ মাহমুদের সাথে কে কে আপনারা একমত সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।